ভরদুপুরে মুকুন্দপুর কলোনি এলাকায় ঘরে তালা ভেঙে দুঃসাহসিক চুরি। ঘটনার জেরে এলাকায় ছড়ালো তীব্র চাঞ্চল্য। চুরির ঘটনাটি ঘটেছে শুক্রবার ভরদুপুরে নবদ্বীপ ব্লকের মাঝদিয়া পানশিলা পঞ্চায়েতের মুকুন্দপুর কলোনি এলাকায়। খবর পেয়ে বিকেলে চুরির বিষয়ে তদন্তে যায় নবদ্বীপ থানার পুলিশ। সূত্রের খবর, মাঝদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুকুন্দপুর কলোনির বাসিন্দা পেশায় ভ্যান চালক প্রদীপ দেবনাথ প্রতিদিনের মতো এদিন সকালে ট্রলি ভ্যান নিয়ে কাজে বেরিয়ে যান। বাড়িতে ছিলেন তার স্ত্রী নীলিমা দেবনাথ। জানা গিয়েছে, এদিন দুপুরে নীলিমা দেবী টিনের বাড়ির সদর দরজায় তালা দিয়ে প্রতিবেশী অসুস্থ এক ব্যক্তিকে দেখতে যান। প্রায় সাড়ে বারোটা নাগাদ বাড়ি ফিরে এসে তিনি দেখেন ঘরের দরজার তালা ভাঙা। এরপর তিনি ঘরে ঢুকে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড। শোকেশ, আলমারির লকার সহ সমস্ত তালা ভেঙে দুটি করে সোনা দিয়ে বাঁধানো শাঁখা এবং দুটি পলা, দুটি পলার আংটি এবং রূপোর আংটি নিয়ে পালিয়েছে দুষ্কৃতী, যার বর্তমানে বাজার মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা। অপরদিকে চুরির বিষয়টি জানাজানি হতেই প্রদীপ বাবুর বাড়ির সামনে ভিড় জমান এলাকাবাসী। খবর পেয়ে বাড়িতে ফিরে আসেন ভ্যান চালক প্রদীপ দেবনাথ। পাশাপাশি খবর পাঠানো হয় নবদ্বীপ থানায়। খবর পেয়ে সরেজমিনে তদন্তে আসে পুলিশ। চুরির বিষয়ে নীলিমা দেবী ও তার স্বামী প্রদীপ বাবু কি বললেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, কি ঘটেছে?
ঘটেছে এখন আমার বাড়িতে চুরি হয়ে গেছে। আমি তো কাজে বেরিয়ে গেছিলাম, আমার বাড়ির লোক ছিল, তা বাড়ির লোক তালামালা দিয়ে গিয়েছে। তারপর আমি শুনতে পাই যে আমার বাড়িতে চুরি হয়ে গেছে। তারপর আমি আমার বাড়িতে আমি সেখান থেকে আসি, এসে দেখি সব ভাঙাচোরা চুরি হয়ে গেছে।
কি মনে করছেন, কি খোয়া খোয়া গিয়েছে?
ওই আমার স্ত্রীর পলা ছিল, হাতের পলা, তারপরে ওই শাঁখা বাঁধানো আংটি, তারপর রূপো ছিল দু তিন ভরি, ওটাও চলে গেছে।
কত টাকার খোয়া গেছে অনুমান?
তাও অনুমান আমার দেড় লাখ টাকার কাছাকাছি চলে গেছে ওই জিনিসের যা দাম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ বলতে থানায় গিয়ে করতে বলেছে।
পুলিশ এসেছিল?
এসছিল।
আপনার নাম?
প্রদীপ দেবনাথ।
কি কাজ করেন আপনি?
আমি ট্রলি ভ্যান চালাই।
মা লোকের বাড়ি কষ্ট করে কাজ করেছে, সে কাজ করে আমাকে জিনিস কটা দিয়েছে, সে জিনিস কটা নিয়ে চলে গেল। লোকের বাড়ির লোক কাজ করে আমাকে জিনিস কটা কত কষ্ট করে দিয়েছে।